এক বনে চতুর্দন্ত নামে এক হাতি বাস করত। সে ছিল সকল হাতির রাজা। একবার অনাবৃষ্টির জন্য সেই বনের নদী হ্রদ শুকিয়ে গেল। জল অভাবে হাতিরা ছটফট করতে লাগলো। সব হাতি একসঙ্গে এসে রাজা চতুর্দন্তকে বলল,
মহারাজ, আমাদের বাঁচাবার একটা ব্যবস্থা করুন। জলের অভাবে বাচ্চারা যে মরতে বসেছে, আমাদের অবস্থা কাহিল।
হুম, তাই তো দেখছি। তা আমি একটা জায়গার কথা জানি, সেটা এখান থেকে অনেক দূরে, একটা নির্জন স্থানে। সেখানে একটা বিরাট জলাশয় আছে। সেই জলাশয় পাতাল গঙ্গার জলে সব সময় ভরা থাকে। আমরা সকলে সেখানে যাই, চলো।
সকল হাতিগণ হাতিরাজ চতুর্দন্তের কথায় সম্মতি জানিয়ে সেই স্থানের উদ্দেশ্যে রওনা হলো। সেখানে উপস্থিত হয়ে সেই জলাশয়ের সুমিষ্টি জলপান করল সকলে, শরীর ডুবে স্নানও করল। সকলেরই জায়গাটা খুব পছন্দ হয়ে গেল। সেখানে তারা স্থায়ীভাবে রয়ে গেল। ওই জলাশয়ের চারদিকের গর্তে বাস করত খরগোশেরা। জলাশয়ের পাশ দিয়ে বারবার যাতায়াতের ফলে খরগোশদের গর্তগুলো নষ্ট হতে লাগলো এবং অনেকেরই মৃত্যু হতে লাগলো হাতিদের পায়ের চাপে। খরগোশেরা খুবই চিন্তিত হয়ে পড়লেন এবং একটা আলোচনায় বসল। একটি খরগোশ বলল,
এই রকম অবস্থায় এখান থেকে অন্য কোথাও চলে যাওয়াই নিরাপদ। না না না, তা কি করে হয়? আমাদের আমাদের এতদিনের দিনের এই বাসস্থান ত্যাগ করে অন্য অন্য যাওয়া যাওয়া ঠিক হবে না। আমাদের এমন কিছু করতে হবে যাতে হাতিরা ভয় পেয়ে পালিয়ে যেতে বাধ্য হয় এই স্থান ত্যাগ করে।
তখন খরগোশদের দলপতি বলল,
এমন সাহসী কেউ কি আমাদের মধ্যে আছে যার হাতিদের সামনে যাওয়ার সাহস আছে? যদি তেমন কেউ থাকে তবে আমি একটা উপায় বলে দিতে পারি।
কিন্তু হাতির সামনে যাওয়ার সাহস কারোরই নেই। অবশেষে লম্বকর্ণ নামে এক খরগোশ বুক ফুলিয়ে কান খাড়া করে এসে বলল, আমি যাব হাতির সামনে। সকলের যদি উপকার হয় তবে যত ভয়েরই কারণ হোক না কেন আমি যেতে রাজি আছি। এরপর লম্বকর্ণ হাতিদের কাছে যাওয়ার জন্য যাত্রা করল। কিছু দূর গিয়ে সে হাতিদের যাওয়ার পথের সন্ধান করে সেই পথের পাশে একটা নিরাপদ স্থানে বসে রইল। হাতিদের রাজা যখন সেই পথ দিয়ে যাচ্ছিল তখন লম্বকর্ণ বলল, ওরে হাতিরাজ, আমি চন্দ্রদেবের কাছ থেকে আসছি, তোকে সাবধান করে দেওয়ার জন্যই আসতে হলো। তোরা এখানে এসে চন্দ্রদেবের আশ্রিত খরগোশদের বিনাশ করছিস। যদি প্রাণে বাঁচতে চাস এই মুহূর্তে এখান থেকে পালা। এই কথা শুনে হাতিরাজ ভীষণ ভয় পেয়ে বলল,
ওই চন্দ্রদেবের দূত, আমাকে চন্দ্রদেবকে একবার দেখাও, আমি তাকে দেখে এই স্থান ত্যাগ করব।
তাকে দেখার জন্য তোকে অধিক দূরে যেতে হবে না। খরগোশদের দুঃখ দূর করার জন্যই তিনি এখানে আছেন। তিনি তোদের শাস্তি দেওয়ার জন্য এই সরোবরের জলেই অবস্থান করছেন। তুই আমার সঙ্গে আয়, তোকে চন্দ্রদেব দর্শন করাচ্ছি। তখন রাত্রিকাল থাকায় লম্বকর্ণ হাতিকে জলাশয়ের তীরে নিয়ে গিয়ে জলের ওপর চন্দ্রের ছায়া দেখিয়ে বলল, ওই দেখ চন্দ্রদেব বসে আছেন, বিলম্ব না করে তাড়াতাড়ি চন্দ্রদেবকে প্রণাম করে পালা। হাতিরাজ চতুর্দন্ত চন্দ্রদেবকে প্রণাম করে দলবল নিয়ে পালালো। আর কোনোদিন ওমুখো হয়নি। খরগোশেরাও তারপর থেকে আগের মতন সুখে বাস করতে লাগলো।